এখানে সুন্দর একটি কৃত্রিম পানির ঝর্ণা রয়েছে, পানিতে রঙিন মাছ রয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। আমি জাকির হোসাইন ফ্রম পাঁচবিবি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা বলতেছি বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার আমতলী বাজারের পাশেই বিউটি পার্ক এন্ড রিসোর্ট থেকে। আজকে আমি এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখব আর খন্ড খন্ড করে ভিডিও আপলোড করব। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। আমার সাথে আছে আমার মিতা জাকারিয়া। আজকে আমরা দুজনে এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখব। আর এখানে জন প্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। তাছাড়া ভিতরে বিভিন্ন রাইড রয়েছে, আলাদা আলাদা চার্জ দিয়ে সেগুলোতে উঠতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়াও এই পার্কের ভিতরে একটি সুন্দর সুইমিং পুল রয়েছে। একশো টাকার বিনিময়ে আপনারা ইচ্ছে মতো সুইমিং করতে পারবেন এখানে। আর জায়গাটা অনেক সুন্দর, না না দেখলেই নয়, অবশ্যই এখানে আসবেন, ভালো কিছু সময় পার করতে পারবেন। আর এই জায়গাটা খুবই ছোট, খুব একটা বড় জায়গা নয়, তবে অনেক সাজানো গোছানো। এখানে আসলে অনেক ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। পাশাপাশি এখানে অনেক সুন্দর সময় পার করতে পারবেন প্রিয়জনের সাথে। পার্কের ভিতরে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, যেগুলো আপনারা ইজিতেই উঠতে পারবেন অল্প টাকার বিনিময়ে। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিনই অনেক লোকজন আসে এখানে ঘুরতে। আর একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই পার্কটা কিন্তু একেবারে গ্রামের ভিতরে, চারপাশে শুধু গ্রাম আর ফসলি জমি, দারুণ একটা পরিবেশ। না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর জায়গা। অবশ্যই এখানে আসবেন, প্রিয়জনের সাথে ভালো কিছু সময় পার করবেন। আর দেখুন কত সুন্দর জায়গা। আর এখন সকাল টাইম, লোকজন অনেক কম, আমরাই হয়তো প্রথমে এখানে প্রবেশ করলাম। আর প্রচুর গরম, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কত সুন্দর জায়গা। এখানে অনেক ফুলের গাছগাছালি রয়েছে, বেশ কিছু পানির ঝর্ণা রয়েছে, আর এখানে একটা লেক রয়েছে অনেক সুন্দর। আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। আমি বেশ কিছু ভিডিও এখানে আপলোড করব, অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। এখানে ঝাউবনের একটা রাস্তা রয়েছে, এটাও আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। আর দেখুন কত সুন্দর পানির ঝর্ণা রয়েছে, রঙিন মাছ রয়েছে, এখানে মিনি চিড়িয়াখানা রয়েছে, পাশাপাশি অনেকগুলো রাইড রয়েছে। ভালো একটা সময় পার করা যাবে। আর গ্রামীণ পরিবেশ, চারপাশে এত সব গাছগাছালি, ফুলের গাছ, মাশাআল্লাহ। আমি এখানে প্রথমবার আসলাম, হয়তো ভবিষ্যতে আবারও আসবো। আর এই পার্কের কাজ এখনো চলতেছে, চলমান। পার্কের জায়গাও বৃদ্ধি করতেছে ধীরে ধীরে। আগামীতে আরো ভালো কিছু করার প্রত্যয় রয়েছে এখানকার কর্তৃপক্ষের, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। যাই হোক, এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
এখানে সুন্দর একটি কৃত্রিম পানির ঝর্ণা রয়েছে, পানিতে রঙিন মাছ রয়েছে।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।